বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির রোগ থেকে আরাম পেতে হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু শরীরে কিছু চাকা চাকা লাল রঙের কিছু বর্ণ হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে। তখন আমাদের মাঝে মনে হয় আমাদের চুলকানি কিংবা আমবাত কিংবা অ্যালার্জি রোগটি হয়েছে। সো এভরিওয়ান, ইহা হওয়ার কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমাদের পরিপাকতন্ত্রে যদি ঘন ঘন কোনো সমস্যা থাকে, এর ফলে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যেসব লক্ষণ অনুযায়ী ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু লাল লাল কিছু বর্ণ হয়, প্রচুর চুলকায়, ব্যথা করে এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা অ্যাপিসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো হাইড্রাস্টিস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যে কোনো ধরনের চুলকানি হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে এবং তা দূর করার জন্য একটি প্রশংসনীয় ওষুধ হলো আর্টিকা ইউনেস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরাম পাওয়ার 6 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগটি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে আরামবোধ ফিরে আসবে। পাশাপাশি আমরা চুলকানি জাতীয় খাবার, বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরুর গোস্ত ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি রোগটি আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.